মুর্শিদাবাদ জেলার ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স 55 বছর। তার বাড়ি ভরতপুর থানার আলোগ্রাম পঞ্চায়েত এলাকায় শেলাই গ্রামে। বুধবার আনুমানিক রাত 8টা নাগাদ শুনিয়া গ্রামের কাছে কুয়ো নদীর বাঁধের ধারে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার গ্রামে মৃতদেহ ফিরলে এলাকায় শোকের ছায়া দেখা যায়। এলাকায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভরতপুর থানার পুলিশ মৃতদেহ ফিরে আসার সময় এলাকায় উপস্থিত ছিলেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেলে 4টা নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে পাশের গ্রাম মদনপুর থেকে বাড়ি ফিরছিলেন। প্রতিদিনের মতো মোটরসাইকেল একটি স্থানে রেখে পায়ে হেঁটে নদীর ধারে নৌকা পার হওয়ার জন্য ঘাটের দিকে এগোতেই বাঁধের ঢালের দুষ্কৃতীরা ওত পেতে ছিল। পরিবারের অনুমান, আততায়ীরা তাকে পেছন থেকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারতেই তার ওখানে মৃত্যু হয়। রাত 8টা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরে কোন নদীর ওপার বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশের খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত ছিলেন। মৃতের ছেলের দাবি, গ্রামের পুজোর বারোয়ারি চাঁদার টাকার বিবাদ নিয়ে তার বাবাকে খুন করা হয়েছে। তার ছেলে বলেন যে গ্রামের মোড়লের কাছে পুজোর টাকা জমা ছিল, তার বাবা বারবার হিসাব চাইছিল এবং তারা হিসাব দিতে অস্বীকার করছিল। এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল। যদিও এই খুনের পেছনে প্রকৃত কারণ এখন স্পষ্ট নয়। ভরতপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনায় এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
বাড়ি থেকে বেরিয়ে এসেছিল? বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? 4টে নাকি?
হ্যাঁ, 4টে হবে হয়তো।
4টে বাজে তখন।
বৈকাল 4টে?
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামের শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, ট্র্যাক্টর ছিল, মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন?
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামের সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
আচ্ছা, তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
বাবু, কি হয়েছিল তোমার বা
বাবার সাথে হয়েছে বলতে বারোয়ারির আড়াই তিন প্রায় 4 লাখ টাকা মতন জমিতে ছিল, জমির টাকা ছিল বারোয়ারির, ঠিক আছে, গ্রামের মোড়লের কাছে, শ্রীকান্ত ঘোষ, চিকনা বলে ডাকে।
কার কাছে? কি নাম?
তো সেই 2.5-4 লাখ টাকা মতন প্রায় 7 বিঘে জমির জায়গা। তারপরে আপনার গ্রামের পাঁজা তোলে, গোটা মাঠের জমিতে পাঁজা তোলে। তারপরে নিয়ে ডহর বলে একটা জমি আছে 7.5 বিঘে, ওখানে জমি পুঁতে। তারপরে আরও ধান আছে। গ্রামে দুর্গা পুজোতে টাকা দেয়, সব জায়গাতে তো দেয় আপনারা জানেন, কিন্তু ওইখানেও তো দেয়, ওইখানে আমাদের গ্রামে পাই ওটা আমার।
হ্যাঁ, সরকারি অনুদান।
হ্যাঁ, সরকারি অনুদান পাই। ওই ঘোরাঘুরি করে আমার বাবাই ওই জিনিসটা চালু করে, ঠিক আছে। ওই যে ওই টাকাটা যখন ওই টাকাটা টোটাল এক জায়গায় হয়েছে 2 বছরের, এই যে আগামী রথ গেল হিন্দুর গ্রামের রথ অব্দি করতে দেয়নি, করেনি ওরা, মানে করবে কি করে টাকাটা তো ওই তো টাকাটা ভেঙে ফেলাইছে তো, ওই গ্রামের মোড়ল ভেঙে ফেলাইছে টাকাটা।
মানে উদ্দেশ্যটা কি? আমার কে? তারপর
দিয়ে বাবা দিন তিনেক আগে গ্রামে ডাক হয়, সালিশি সভা হয়, তো ওইখানে যখন বলে যে আরে তাহলে টাকাগুলো তো গ্রামের রথ করলি না, গ্রামে তাহলে টাকাগুলো তো ফেরত দিতে হবে, তাহলে আয় তো গ্রামে বিচারটা করি যা। তা বললো যদি গ্রামে বিচার করতে হয় তো আমরা সেচি যাবো, আমরা যাবো অবশ্যই।
কে কে বলে কথাটা?
গ্রামে এই কথাটা বলে গ্রামে যে মোড়ল শ্রীকান্তর মা বলে, আর নজার মা বলে এই কথাটা, বিরূপ ঘোষ যার বলে যে আমার ছেলেরা আসবি, সেই যে আসবে হিসাব পারে তো নেবে, নাহলে ফোনে পারে তো কেউ মানুষ জোর জবরদস্তি নেবে, আর না হলে ফোনে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথা সকালবেলায় বলছে সেদিন।
সেই পরিপ্রেক্ষিতে কি?
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে ওই টাকার হিসাবেই আমার বাবাকে মার্ডার করলো।
গেল।
আচ্ছা, আপনার বাবা কি প্রতিদিন এই সময় বাড়ি আসতেন?
না, আমার বাবা তো চাষ করে, বাবা মুনিশ দেখতে গিয়েছিল, লেট হয়ে গেছে।
হুম।
এর বাড়ি দু বাড়ি দেখবি, ওর বাড়ি দুটো মুনিশ দেখবি, তো রাত হয়ে গেছে। বাবা ট্র্যাক্টর চালাইতো, মদনপুর বলে গিয়েছিল।
কোথায় মুনিশ দেখতে কোথায় গেছিল? আচ্ছা, তারপর কটার দিকে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা 8:40-এর দিকে হয়েছে।
আপনার কখন খবর পেলেন?
আমরা 9টার দিকে খবর পেলাম।
আমরা ফোন করেছি 1 ঘন্টা।
কি দিয়ে কোপানো হয়েছে জানেন?
আমরা তো দেখতে পাইনি, ওই হুঁশিতে কোপানো হয়েছে পিছন দিকটা,
হ্যাঁ, কোনো আওয়াজ হয়নি, ফটাস ফাটাস কিছুই হয়নি।
হ্যাঁ, তারপর?
পিছন দিক থেকে কুপাইছে বিরূপ ঘোষ,
10-12 জন ধরেছে না।
আচ্ছা,
কুপাইছে বিরূপ ঘোষ, ধরিছে আশিস ঘোষ ধরিছে, আর একদিকে ধরেছিল আশিস ঘোষ যোগু।
এটা কি আপনি শুনলেন?
হ্যাঁ,
এটা যে নামগুলো করছেন,
না, আমার বাবা ফোন করে বলেছে এই কথাটা 7:30টার দিকে, বলছে ওরে নজা কান্ডারি আরে জগায় যে এসছে, তাহলে মনে হয় এরা হিসাব দেবে মনে হয়। তাহলে হইতেও পারে বারোয়ারের টাকা, চিন্তা ভাবনা করছে বারোয়ারের টাকা হয়তো ফেরত দেবে, সে টাকা ফেরত দিতে এসে আমি এই কথা বললাম।
আর তাই চিন্তা ভাবনা করি।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি দোষীদের শাস্তি হোক, আমরা আইনের দৃষ্টিতে দেখতে চাই।
আপনার বাবা কোন দলের সমর্থক ছিল?
আমার বাবা তৃণমূলের সমর্থক ছিল।
কি নাম আপনার বাবা?
আমার বাবার নাম ষষ্ঠী ঘোষ।
আপনার বাবা আজকে কি খুন হয়েছে রাতে?
হ্যাঁ, আজকে রাত 8:30টার দিকে, 9টার দিকে খুন হয়েছে।
ফোনটা করার কিছুক্ষণ পরে।
তৃণমূল কর্মী হিসেবে পরিচিত, আমাদের খুবই ঘনিষ্ঠ লোক, তো খুবই স্বেচ্ছাসেবক টাইপেরও লোক ছিল। বর্তমান তাকে নৃশংসভাবে এই নদীর এপারেই আমরা যেখানে বর্তমান আছি এই এলাকাতেই এখানে এই বাঁধে ওঠার ঢালেই কালকে সন্ধ্যা 8টা আনুমানিক হইবে এই টাইম মার্ডার করেছে যারা। খুবই মর্মান্তিক দুঃখজনক ঘটনা, মানে বলার কিছু থাকে না, কারণ পরিবারটা টোটাল নিঃস্ব হলো আজকে যা অবস্থা। এর থেকে আর
এই মার্ডারটা কি পরিপ্রেক্ষিতে কিছু বোঝা যাচ্ছে?
পরিপ্রেক্ষিতে ওদের গ্রাম্য একটা ঝামেলা এখানে দাঁড়িয়ে আছে, যেটা আমরা উপলব্ধি করছি বা দেখতে পাচ্ছি। গ্রাম্য ঝামেলা থেকেই এই ঘটনাটা এখানে ঘটেছে আর কি, যেটা বোঝা যাচ্ছে এখন বর্তমান।
এই ঝামেলা দীর্ঘদিনের ঝামেলা কি গ্রাম্য?
দীর্ঘদিনের ঝামেলা আছে, অনেক দিন ধরে একটা ঝামেলা ছিল, সেই ঝামেলারই জের এখন বর্তমান যা দেখা যাচ্ছে সেখান থেকেই ওকে আক্রমণ করে একটা শ্রেণী দুষ্কৃত যারা, তারাই এই ঘটনাটা ঘটিয়েছে।
আপনারা কখন খবর পেলেন?
আমরা মোটামুটি রাত্রি কেউ 10টা কেউ সকাল এরকমভাবে, আমি সকালের দিকে খবরটা পেয়েছি, আমি রাতে পাইনি কাল খবরটা।
থানায় কি কমপ্লেন হয়েছে?
হ্যাঁ, অভিযোগ থানায় হয়েছে।
এখন কি চাইছেন?
চাইছি দোষীদের পানিশমেন্ট হোক, তারা দোষী যে ব্যক্তি যারা তারা উপযুক্ত শাস্তি প্রশাসন তদন্ত করে দেখ।
কেউ কি ধরা পড়েছে এরকম?
ধরা পড়েছে দুজন বোধহয় আছে, তার মধ্যে এক এখন সেটা তদন্ত করছে পুলিশ, এখন তাদের মধ্যে এখন কারা এফআইআর নামে পড়ছে বুঝতে পারছি না, এখন প্রশাসনিক স্তরে আছে।
হুম।
তো
কিন্তু এই যে একটা ঘটনা ঘটে গেল, তাতে তো এলাকায় একটা সুর আলাদা বইছে, কি বলবো?
সুর কি বলছে সেটা তো বুঝতে পারছি না, কারণ আমরা যেটা দেখছি এটা মর্মান্তিক একটা ঘটনা এলাকায় ঘটে গেল, মানুষের কাছে খুব খারাপ বার্তা, রাস্তায় পথচালিত রাস্তার মধ্যে একটা ঘটনা।
কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
এখন মানুষকে আর বার্তা কী দেবো, যাতে এই অঘটন কোথাও না ঘটে সেইটা হয়তো সজাগ থাকতে হবে। এখানে তার বেশি তো আমাদের কিছু বলা থাকে না এখানে।